যুক্তরাষ্ট্রের বিপক্ষে হিউস্টনের টি-20 সিরিজে রান হয়নি। তবে বিশ্বকাপের ভেন্যু সাউথ কাউন্টি স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে বড় রান করেছে ভারত। শুরুতে দলটি ধাক্কা খেলেও ঋষভ পন্থ, সূর্যকুমার যাদব ও হার্দিক পান্ডিয়ার ব্যাটে ৫ উইকেটে ১৮২ রান করেছে ইন্ডিয়া। প্রস্তুতি ম্যাচ হওয়ায় নিয়মিত ওপেনার যশস্বী জয়সওয়াল খেলেননি, ছিলেন না বিরাট কোহলিও। অধিনায়ক ও ওপেনার রোহিত শর্মার সঙ্গে ক্রিজে আসেন সঞ্জু স্যামসন। দ্বিতীয় ওভারেই শরীফুলের বলে লেগ বিফোর হয়ে মাত্র ১ রানে ফিরে যান সঞ্জু স্যামসন। তবে রোহিত ও ঋষভ দলকে বড় রানের পথে তুলে নেন। রোহিত খেলেন ১৯ বলে ২ চার ও ১ ছক্কায় ২৩ রানের ইনিংস। ঋষভ পান্ত ৩২ বলে ৪টি চার ও একটি ছক্কার শটে ৫৩ রান করে অন্যদের ব্যাটিংয়ে সুযোগ দিয়ে স্বেচ্ছায় অবসরে যান। পরে সূর্যকুমার যাদব ১৮ বলে ৩১ রানের ইনিংস খেলেন। ঋষভের ব্যাট থেকে আসে ১৬ বলে ১৪ রান। শেষটায় রান বাড়িয়ে নেওয়ার কাজটা করেছেন হার্দিক পান্ডিয়া। তার ব্যাট থেকে ২৩ বলে ৪০ রানের দারুণ ইনিংস আসে। পেস বোলিং এই অলরাউন্ডার ৪টি ছক্কা ও ২টি চারের শটে এই রান করেন। বাংলাদেশ দলের হয়ে দারুণ বল করেছেন স্পিনার শেখ মেহেদী ও শরীফুল ইসলাম। মেহেদী ৪ ওভারে ২২ রান দিয়ে ১ উইকেট নিয়েছেন। শরীফুল ২৬ রান দিয়ে ১ উইকেট নিলেও ৩ ওভার ৫ বোলিংয়ের সময় ব্যথা নিয়ে মাঠ ছাড়েন। স্পিনার সাকিব ও তানভীর ছিলেন খরুচে। সাকিব তার ৪ ওভারে ৪৭ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। তানভীর ২ ওভারে ২৯ রান দিয়ে নিয়েছেন একটি উইকেট। মাহমুদুল্লাহ রিয়াদ ২ ওভারে ১৬ রান দিয়ে একটি উইকেট নিয়েছেন। বাংলাদেশ পারবে তো ১৮৫ রানের টার্গেট তাড়া করতে?